তো অনেক চমৎকার চমৎকার থ্রি পিস আপনাদের, তাই না?
জি জি, অনেক অনেক চমৎকার চমৎকার।
এখানে কি কি থ্রি পিস রয়েছে আপনাদের কাছে ভাই?
আমাদের এখানে জয়পুরি আছে, আপনার ডিজিটাল প্রিন্ট আছে, সব ডিজিটাল প্রিন্ট আছে, তারপর আপনার এই কি বলে ওই অর্গানজার উপরে আছে, তারপর আপনার এই হোয়াইট গোল্ডের উপরে আছে, রেশমি কটনের উপরে আছে, হ্যাঁ 100% সুতি কটনের উপরে আছে, বিভিন্ন ফেব্রিক্সের উপরে আমাদের এখানে পেয়ে যাবে। আমাদের এখানে বেশিরভাগই ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে করা।
আচ্ছা,
হ্যাঁ, শুধু সুতিগুলো আমাদের বাংলাদেশ ফেব্রিক্সের উপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি আমরা এগুলো।
এগুলো সব আপনারা নিজেরাও ফ্যাক্টরিতে তৈরি করেন, আর শুধু তো পাইকারি, তাই না?
জি জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আমাদের সাবডিভিশন বলেন,
আচ্ছা, মিনিমাম কত পিস অর্ডার করলে পাইকারি দিবেন?
পাইকারি বলতে কি আমাদের একটা ডিজাইনে 4টা করে কালার হয়।
তো শাহিন ভাই, এখানে যে থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি এগুলো সবই আপনাদের কারখানায় তৈরি, তাই না?
জি জি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা,
আচ্ছা, লোকেশন ঢাকার ইসলামপুর পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
পুকুর পাড় দ্বিতীয় তলায়।
ওকে, কেউ যদি পাইকারি নিতে চায় কত পিস অর্ডার?
দর্শক, যারা ব্র্যান্ডের ইন্ডিয়ান এবং দেশীয় ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে ঢাকার ইসলামপুরে আইটিসি টাওয়ারের আমরা দ্বিতীয় তলায় যাব। দেখতে পাচ্ছেন আইটিসি টাওয়ার হচ্ছে ইসলামপুরের মধ্যে বৃহৎ একটি থ্রি পিসের পাইকারি মার্কেট। এখানে কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে। আমরা সিঁড়ি ধরে দ্বিতীয় তলায় যাব। তো আজকে যাচ্ছি টপ স্টাইল থ্রি পিস নামে এক প্রতিষ্ঠানে, যারা মূলত নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। এক কথায় যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ভালো মানের থ্রি পিস কম দামে ক্রয় করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কথা বলতে বলতে আমরা তাদের দোকানের সামনে চলে এসেছি। তাদের দোকানের নাম টপ স্টাইল থ্রি পিস। তো চলুন কথা না বাড়িয়ে তাদের এখান থেকে কিছু কালেকশন দেখে নেই। আর তাদের লোকেশন হচ্ছে ঢাকার ইসলামপুর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় নবাববাড়ি পুকুরপাড়। বিস্তারিত ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
এই এক সিটে পাইকারি নিতে পারবে।
ওকে, আর সর্বনিম্ন স্টার্টিং প্রাইস 500 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হলো 500 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার ভটিয়া এবং হাতা হবে এখান থেকেই।
এটা হচ্ছে বডি এবং হাতা, জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, Jaipuri three piece.
Okay, এটার মধ্যে কালার আছে, তাই তো?
জি, এটার মধ্যে 4টা কালার আছে। এটা ওড়নাটাও কিন্তু পুরো আপনার 2.25 গজ হবে পুরা।
আচ্ছা, ওড়নাটা হবে ফুল 2.25 হাত।
ওড়নাটা কিন্তু অনেক লং হবে, বক্স করা ওড়না।
আচ্ছা,
হ্যাঁ, এটা কালার হবে আপনার 4টা কালার।
ওকে, এটা প্রাইস রাখবেন কত?
হ্যাঁ, 4টা কালার। এটা হলো আপনার 500 টাকা পার পিস।
500 টাকা। এটার মধ্যে চারটা কালার হবে।
জি জি, 4টা কালার হবে।
আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি হবে তো?
না না, 100% গ্যারান্টি। রং উঠলে বানানোর পর ফেরত নেবো আমরা।
ওকে, এটার মধ্যে ডিজাইন আছে কতগুলো?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন হবে মিনিমাম 200।
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন
হ্যাঁ, খুব চমৎকার ডিজাইন কিন্তু, নতুন কালেকশন, আজকের নামছে এই ডিজাইনটা।
আজকে নামছে, তাই না?
জি, আজকে নামছে।
ওকে, এটা হচ্ছে আপনার কি Jaipuri three piece.
জি, Jaipuri three piece.
Okay, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 4টা কালার হবে।
আচ্ছা, এটা প্রাইসও পড়বে আপনার 550,
হ্যাঁ জি, এটার প্রাইস পড়ে 500 টাকা।
500 টাকা,
জি জি, 500। এখন দেখাবো ডিজিটাল লোনের উপরে।
Digital loan.
জি, ডিজিটাল লোন।
আচ্ছা
হ্যাঁ, এটা লং কিন্তু পুরো 49 ইঞ্চি পাবে, হাতাটা সাইডে দেওয়া আছে, রং কস 100% গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা কিন্তু আবার কালার কম আছে, এটা কালার হবে দুইটা।
দুইটা কালার আছে।
জি, দুইটা করে কালার হবে।
আর এটার মধ্যে তো আরো ডিজাইন আছে।
এটার মধ্যে মিনিমাম আপনার 100 প্লাস ডিজাইন হবে।
আচ্ছা, 100-র উপরে ডিজাইন আছে।
জি, 100 ডিজাইন উপরে হবে ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 900 টাকা।
900 টাকা।
জি, হোলসেল প্রাইস 900 টাকা, সম্পূর্ণ হোলসেল রেট।
এগুলো খুচরা মার্কেটে কত সেল হয় ভাই? খুচরা মার্কেটে কত সেল হয়?
খুচরা মার্কেটে আপনার মিনিমাম এগুলো 1200 টাকা বিক্রি হবে। হ্যাঁ, এটা অন্যটা কিন্তু পুরো 2.5 গজ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, 2.5 গজ করে পাবে এটা একটা ওনার প্রত্যেকটার মধ্যে।
ওকে, এটার মধ্যে আরো ডিজাইন আছে,
জি, এটার মধ্যে আপনার ডিজাইন 100 প্লাস হবে। হ্যাঁ, প্রত্যেকটা এটার মধ্যে কালার হলো আপনার দুইটা, হ্যাঁ দুইটা করে। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
এর মধ্যে আছে দুইটা করে কালার হবে।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, রং কস 100%।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন।
জি জি, আরেকটা কালেকশন, হ্যাঁ দেখাচ্ছি, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা, নতুন কালেকশন এগুলো।
ওকে, আচ্ছা
লং হবে পুরো 49 ইঞ্চি, ওড়না হবে 2.5 গজ।
আচ্ছা, অন্য হবে ফুল 2.5 গজ।
জি, ফুল 2.5 গজ।
এগুলা প্রাইস কত করে বললেন?
হ্যাঁ, এগুলো প্রাইস হলো আপনার 900 টাকা।
900 টাকা।
জি, হোলসেল প্রাইস 900 টাকা। এখানে যেগুলো অনেক ডিজাইন, এগুলো সব আপনার Digital print.
আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে। ওকে,
হ্যাঁ, এগুলো সব ডিজিটাল প্রিন্টের ডিজাইন।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে এই তো।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে এখানে। এই প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরেই আপনার বুটিক্স।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে বুটিক্সের।
হ্যাঁ, বুটিক্স। হ্যাঁ, এটা আরো কোয়ালিটি, পাকিস্তানি কপি এগুলো।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো পাকিস্তানি কপি করা মাল।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কপি ডিজিটাল বুটিক্স।
জি হ্যাঁ, এবং এটা আমাদের এমব্রয়ডারি যে কাজ করা আছে, এটাও কিন্তু রেয়ন সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ রেয়ন সুতো দিয়ে কাজ করা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250। এটা হচ্ছে ওড়নাটা।
জি, হোলসেল প্রাইস 1250 টাকা।
ওকে,
কালার কি দেখেন, এটাও কিন্তু আপনার, হ্যাঁ, এটাও কিন্তু আপনার পাকিস্তানি কপি ডিজাইন।
এটার মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি Copy design.
জি, কপি। জি হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা, বুটিক স্টাইল, বুটিক।
ওকে, এটাকে কি থ্রি পিস বলে? ডিজিটাল প্রিন্টের বুটিক্স থ্রি পিস। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না হবে এবং সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এটা অন্য, হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে কাটাটা এমব্রয়ডারি করা আছে কিন্তু, ফুল বক্স করা এমব্রয়ডারি করা।
ওকে, এটা প্রাইসও পড়বে আপনার
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1250 টাকা। এটার মধ্যে কিন্তু আপনার চার কালার হবে, দুইটা করে কালার হয়।
1250 টাকা। আচ্ছা, ওকে, এর মধ্যে আচ্ছা, ওকে,
হ্যাঁ, 4 পিসে এক সেট হয়, দুটা করে কালার আছে। তো আপনারা পাচ্ছেন একটি করে পিপি ব্যাগ, হ্যাঁ, সাথে সাথে একটি ক্যাটালগ।
আচ্ছা,
হ্যাঁ
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এটার মধ্যে প্রায় 50 প্লাস ডিজাইন হবে।
ওকে, আচ্ছা, ওকে, এটা ওড়নাটা দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, এটা কিন্তু ওড়নার মধ্যে কিন্তু আপনার টার্সেলও লাগানো আছে চতুর্থ সাইডে, চার সাইডে চারটা করে টার্সেল লাগানো আছে একটা করে।
ওকে, আচ্ছা, এবং আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার।
এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, তাই তো?
জি, আরেকটা কালেকশন ফেন্সি আইটেম, সেটা হলো আপনার রেশমি কটনের উপরে করা।
আচ্ছা, রেশমি কটন।
জি, রেশমি কটনের উপরে করা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ফুল গর্জিয়াস কাজ করা কিন্তু এটা। হ্যাঁ, হাতার মধ্যেও কিন্তু কাজ আছে।
ওকে, হাতার মধ্যেও কাজ রয়েছে।
জি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটি ফেব্রিক্স, রেশমি কটন।
ওকে, আর এটা ওড়নাটাও, আচ্ছা, এটার সাথে কি ইনার ফেব্রিক্স থাকবে?
আমাদের সুতোটা কিন্তু রেয়ন সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ জি, এটার সাথে আপনার সেমিস আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার সালোয়ারের কাপড় আলাদা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, ওনারা কিন্তু একটা খুব গর্জিয়াস কিন্তু ওনারা করেছি আমরা।
ওকে,
হ্যাঁ, তো কাটিং করে করা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস রাখবো আপনার 1700 টাকা।
1700 টাকা।
জি, হোলসেল প্রাইস 1700 টাকা কটনের মধ্যেই।
আচ্ছা, এটার মধ্যে অনেক কালেকশন আছে, আমরা দুই একটা দেখিয়ে দিচ্ছি।
জি, অনেক কালেকশন আছে এটার মধ্যে, প্রায় আপনার 30টার উপরে আপনার ডিজাইন হবে।
আচ্ছা,
হ্যাঁ, 30টার উপরে হবে ডিজাইন।
ওকে,
এটার মধ্যে কিন্তু আপনার এই এইটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং এটা কালার কিন্তু আছে আপনার বেশি, একটু 6টা করে কালার হবে এটা।
6টা করে কালার হবে।
জি, এটা কালার হবে 6টা করে, 6টা করে কালার হবে এটা।
আচ্ছা, এভাবে 6টা করে কালার হবে।
জি জি, এরপরে আমি দেখাবো আপনাকে আরেকটা ফ্যান্সি আইটেম দেখাবো, সেটা হলো আপনার হোয়াইট গোল্ডের উপরে করা, খুব গর্জিয়াস কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফুল বডি অল ওভার কাজ করা।
ফুল বডি অল ওভার কাজ করা থাকবে।
জি, এটাও কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স এবং ইন্ডিয়ান কপি ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, ওকে, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই একটু আমরা।
হ্যাঁ, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা এবং খুব গর্জিয়াস। হ্যাঁ, এটা ওড়নাটাও দেখেন খুব কিন্তু গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
জি জি, ওড়নাটাগুলো কিন্তু পুরো 2.5 গজ করেই আছে, ফুল অল ওভার কিন্তু কাজ করা।
এই যে দেখেন। আচ্ছা, ওকে, এটার মধ্যেও কালার থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস দিয়েছি আমরা। জি জি, এটার কালার হবে আপনার 4টা।
আচ্ছা, 4টা কালার থাকবে।
জি, এটা কালার হবে 4টা, এই 4টা কালার।
ওকে, এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে হচ্ছে 4টা করে কালার থাকে।
কালার 4টাও কিন্তু খুব সুন্দর চমৎকার কালার 4টা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এগুলোর মধ্যেও আপনার প্রায় 50-এর উপরে প্লাস ডিজাইন হবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আসলে সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না।
জি জি,
হ্যাঁ, যারা ভিজিট করতে আসবে বা যারা অনলাইনে নিবে, আপনার অনলাইনের মাধ্যমে, আপনি কুরিয়ারের মাধ্যমে যারা নিবে, তারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেটাতে যোগাযোগ করে তারপরে আমাদের থেকে হ্যাঁ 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 দিবে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এটারও কিন্তু 4টা কালার, এটা 4টা কালার কিন্তু কোনো কালার সাথে কোনো কালার মিল নাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আগের সেটিংয়ের সাথেও কিন্তু এই সেটিংয়ের কোনো মিল নেই। হ্যাঁ, কালারগুলো কিন্তু খুব চমৎকার কালার, ইন্ডিয়ান কালেকশন।
ওকে, এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু টপ 8 টপ স্টাইল থ্রি পিসে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি, অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। জি হ্যাঁ, টপিসের থ্রি পিসে চান্দেরি কটনের উপরে।
এটা হচ্ছে চান্দুরি কটন।
জি, চান্দেরি কটন। জি, এটাও কিন্তু আপনি ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার 40 cm বলে মেশিন, ওই 40 cm মেশিনের মাল। এটা কিন্তু আসলে সব মেশিনে করা সম্ভব না, খুব আনকমন একটি ডিজাইন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, পুরো রেয়ন সুতো দিয়ে কাজ করা। এটা ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন খুব চমৎকার কিন্তু ওড়নাটা।
আচ্ছা, ওনাটা আরো গর্জিয়াস হবে, দেখেন দর্শক।
জি, অনেক গর্জিয়াস এবং চার কোনায় 4টা করে টার্সেল লাগানো আছে।
ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, এটারও কিন্তু আপনার 4টা কালার হবে। এটার প্রাইস পড়বে আপনার 1350 টাকা। জি, 1350 টাকা।
1350 টাকা। এগুলো নিয়ে আপনার 2500 টাকা 3000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে 2200 বিক্রি করতে পারবে এগুলো। একটি ফেব্রিক্স, জি, বর্তমানে ভাইরাল একটি ফেব্রিক্স, সেটা হলো সাদাবাহার।
এখন দেখবো হচ্ছে সাদাবাহার। ওকে, আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার আছে তাই তো?
দেখছেন? হ্যাঁ, খুব চমৎকার। জি
এটা সাথে ইনার ফেব্রিক্স দেওয়া আছে।
জি জি, এটা সাথে ফেব্রিক্স, আপনার আস্তরের ফেব্রিক্সটা সেলানো দেওয়া আছে।
ওকে ওকে,
হ্যাঁ, এবং সেলোয়ারটা আলাদা করে পাবে, এবং এটা সেলোয়ার কিন্তু পাবে আপনি টপের টোর দিয়ে।
আচ্ছা,
বাটার না, টপের টোর দিয়ে সেলোয়ার হবে।
ওকে, এটা প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 1550 টাকা।
1550 টাকা।
জি, 1500, 5টা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে 5টা কালার হবে।
জি, বর্তমানে ভাইরাল একটি ফেব্রিক্স দেখাচ্ছি।
ওকে, এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন দর্শক।
জি জি, এই ফেব্রিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আমাদের হাতার মধ্যে কিন্তু এগুলোতে কাজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হাতার মধ্যে কাজ হবে, অল ওভার কাজ করা হবে, প্যানেলে এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, রেওন সুতো দিয়ে কাজ করা এগুলো। হ্যাঁ, অল ওভার কাজ করা। জি হ্যাঁ, এটা ওড়নাটা দেখাচ্ছি আমি।
ওকে, এটার সাথে থাকবে একটা ওড়না।
হ্যাঁ, ওড়নাটাও আছে, ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস, খুব চমৎকার ওড়না।
ওকে ওকে, আচ্ছা
সবচাইতে যে আরামদায়ক কাপড় সেটা হলো আপনার সুতির উপরে যেটা।
আচ্ছা, এটা হচ্ছে সুতির উপরে।
হ্যাঁ, জি জি, সম্পূর্ণ 100% কটন, এটা সম্পূর্ণ 100% কটন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা একেবারে 100% কটন এবং বুকের ডিজাইনটা দেখেন অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাটাও।
হ্যাঁ, এটা জি খুব সুন্দর কিন্তু কাজ করা এগুলো। জি জি, এবং আমাদের প্রত্যেকটা আমাদের থ্রি পিসই কিন্তু লং হবে আপনার 48 থেকে 49।
আচ্ছা,
জি, এই যে ওড়নাটা দেখেন খুব গর্জিয়াস কিন্তু।
ওকে, এবং প্রত্যেকটা এর মধ্যে কালার থাকে।
হ্যাঁ, গজ করা, আর অল ওভার কাজ করা।
আচ্ছা,
জি, এটা রেট দিয়েছি আমরা 1350 টাকা।
1350 টাকা।
জি, 1350 টাকা করে বেশি হয়।
ওকে, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন।
জি হ্যাঁ, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটাও সেম কালারের মধ্যে দেখাচ্ছেন।
হ্যাঁ, দেখ খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, সেম ভাবে সেম সুতো দিয়ে কাজ করা, খুব চমৎকার ডিজাইন।
ওকে ওকে, আর ওড়নাটাও গর্জিয়াস থাকবে।
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস। হ্যাঁ দেখেন খুব চমৎকার কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা ওড়নাটা।
ওকে, ওড়নাটাও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর কালেকশন। ওকে, এগুলো প্রাইস কত করে বললেন?
এগুলোর প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250 করে।
জি, 1250 করে। এটার মধ্যে আরেকটা কালেকশন দেখছে, অনেক ডিজাইন আছে এটার মধ্যেও।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এর মধ্যে অনেক ডিজাইন আছে।
জি, সুতির মধ্যে আপনার মিনিমাম 50টা প্লাস ডিজাইন হবে আমাদের এখানে।
আচ্ছা, ওকে, এটা ওড়নাটা দেখাই দেন।
হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি, কালার ছিল না।
ওকে, তো দর্শক যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা
জি, আর কেউ যদি আমাদের শোরুম যদি ভিজিট করতে চায় তো ঢাকা ইসলাম পাইকারি মার্কেট, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারে দোতলায়।
আচ্ছা, okay, top স্টাইল three piece.
হ্যাঁ, এসে আমাদের। হ্যাঁ
Okay, আচ্ছা, টপ স্টাইল থ্রি পিস, এটা হচ্ছে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, ঢাকা ইসলামপুর।
জি, হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাবো, সেটা হলো আপনার সাবডিভিশন প্রিন্টের উপরে।
আচ্ছা, নেক্সট আমাদেরকে কিছু দেখাবেন ভাই? আচ্ছা,
এটা হলো আপনার রেশমি কটনের উপরে সাবডিভিশন প্রিন্ট করা।
ওকে, এটা হচ্ছে রেশমি কটন উপরে দেখেন।
না, কালারটি দেখাবো পিছনে।
ওকে, অনেক চমৎকার একটা কালেকশন।
জি, খুব সুন্দর ডিজাইনটা।
ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে সেম ফেব্রিক্সের মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ, কাছে এটা হলো সেটের মধ্যে। হ্যাঁ, ফেব্রিক্সের উপরে। হ্যাঁ, আপনার দুই সেটের উপরে করা।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এটা কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু 4 পিস এগুলো।
ওকে, আচ্ছা, এই ডিজাইনগুলো কি আপনাদের দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা কিন্তু 4 পিসের উপর করা। এই যে ওড়নাটা দেখেন। জি জি জি, না না না, এগুলো শুধু আমাদের কাছেই পাবে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব।
হ্যাঁ, এগুলো হলো আপনার পাকিস্তানি কপি।
ওকে,
এটার মধ্যে কিন্তু কালার হবে কম, আবার দুটো কালার।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
হ্যাঁ, ওই একটা কালার, একটা কালার, দুটো কালার। এটার প্রাইস পড়বে 1750 টাকা।
তো এভাবে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন, আর আমরা জাস্ট ভিডিওতে কিছু স্যাম্পল দেখিয়ে দিয়েছি, তাই না ভাই?
জি জি, অল্প কিছু স্যাম্পল দেখাইছি, আমাদের এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওকে, তো এক কথায় যদি কেউ ব্যবসা করতে চায় আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এখানে একটা দুটো করে স্যাম্পল দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক চমৎকার চমৎকার থ্রি পিস আপনাদের, তাই না?
জি জি, অনেক অনেক চমৎকার চমৎকার।
এখানে কি কি থ্রি পিস রয়েছে আপনাদের কাছে ভাই?
আমাদের এখানে জয়পুরি আছে, আপনার ডিজিটাল প্রিন্ট আছে, ডিজিটাল সফট ডিজিটাল প্রিন্ট আছে, তারপর আপনার এই এই কি বলে ওই অর্গানজার উপরে আছে, তারপর আপনার এই হোয়াইট গোল্ডের উপরে আছে, রেশমি কটনের উপরে আছে, হ্যাঁ, 100% সুতি কটনের উপরে আছে, বিভিন্ন ফেব্রিক্সের উপরে আমাদের এখানে থ্রি পিস পেয়ে যাবে। আমাদের এখানে বেশিরভাগই ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে করা।
আচ্ছা,
হ্যাঁ, শুধু সুতিগুলো আমাদের বাংলাদেশ ফেব্রিক্সের উপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি আমরা এগুলো।
এগুলো সব আপনারা নিজেরাও ফ্যাক্টরিতে তৈরি করেন, আর শুধু তো পাইকারি, তাই না?
জি জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের সাবডিভিশন বলেন। জি,
আচ্ছা, মিনিমাম কত পিস অর্ডার করলে পাইকারি দিবেন?
পাইকারি বলতে কি আমাদের একটা ডিজাইনে 4টা করে কালার হয়, যদি সে 4 পিস অর্ডার করে 4 পিসে আমি পাইকারিতে দেবো।
ওকে।